সিদ্দিক। এই আবু বকর সিদ্দিক তার জিন্দেগি পড়লে দেখা যায় তিনি অনেক ধনাঢ্য ব্যক্তি ছিলেন এক সময়, কিন্তু যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা দিলেন যে যারা ধনী মানুষ আর যারা গরিব, এই গরিবরা ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে, সুবহানাল্লাহ। এই হাদিস যখন, এই বাণী যখন রাসূলের মুখ থেকে শুনলেন, আবু বকর তিনার ব্যবসা, তিনার সম্পদ, তিনার যত উট ছিল, যত ঘোড়া ছিল, সব আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য সব খরচ করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনার আমার এই মন মানসিকতা আছে? আমরা তো একটা বস্তা সিমেন্ট দিতেও ভাবি দশ বার যে দেব কি দেব না, দেব কি দেব না, কেউ আমার দিকে যদি তাকায় তাহলে দেবো, আর না হলে কেউ না তাকালে আর দেব না। আমাদের অবস্থা এমন না ভাই? এইরকম পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা একটা সিমেন্টের দাম, এটা দেবো কি দেবো না, না থাক, ওই একটা হয়তো কোন কালে দিয়েছে সেইটা বলেই যায় যে আমি তো দিছি তো, আমি তো দিছি তো, মাদ্রাসায় তো দান করি তো। অথচ আবু বক্করের মন মানসিকতা দেখেন, এই কথা শোনার পরে তার সমস্ত সম্পদ, সমস্ত সম্পদ ইসলামের জন্য, দিনের জন্য ব্যয় করে দিয়েছে।